আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৩৮ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি আড়াই হাত বহরের কাপড় নিয়েছি, এখানে আড়াই গজ কাপড় নিয়েছি। আমি সাইড থেকে হাতার কাপড়টি বের করব। আর এখানে আড়াই গজ কাপড় দিয়ে কিন্তু খুব ইজিলিভাবে জামাটি কাটিং করা যায়। তো আর আমি এখানে হচ্ছে যে আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ৪৫ ইঞ্চির মতো কাপড় আছে দুই ভাঁজে। তো এখন এই যে কাপড়ের ফুলটা, এটা আমি এই যে মাঝখান থেকে কেটে তারপরে কিন্তু এই ফুলটা ঘুরিয়ে নিব। তো দেখুন এই বন্ধ পাশ থেকে কিন্তু আমি কাপড়টি কেটে তারপরে এই যে ফুলটা আমি এই যে ঘুরিয়ে নিব। তো আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে আপনারা মাঝখান থেকে এভাবে করে কেটে তারপরে আপনারা এই ডিজাইনের ফুলটা এই যে ঘুরিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে এভাবে দুটি ভাঁজ দিয়ে এখন আমি নিচে যে ঘেরটা দিব, তো সেই ঘের অনুযায়ী কিন্তু আমি কাপড়ের ভাঁজটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ভাঁজ দিয়ে নিব। আর আমি এই যে কাটিং ভিডিও দিয়েছি এই ভিডিওর জন্য, তো এই ভিডিও আমি সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমি নিচে এই যে 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নিচে ঘেরটা আমি 14 ইঞ্চির মতো দিব। তো তার জন্য সেই অনুসারে আমি এভাবে দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি যে আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে কিন্তু আমি 4 পাট কাপড় রেখেছি, যেহেতু আমি দুটা এই যে বডির পাশ বের করব সামনে আর পেছনে, তো তার জন্য উপরে সেলাই মার্জিনের জন্য আমি হাফ ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে স্কেলের সাহায্যে দাগটি আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে স্কেলের সাহায্যে আমি দাগটি সোজা করে নিয়েছি। এখন এই দাগের নিচ থেকে হচ্ছে আমি এখানে এই যে 43.5 ইঞ্চি এই যে ঝুল দিব, আরও 1 ইঞ্চি নিব হচ্ছে যে সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নিতে পারেন। তো এরপরে 38 ইঞ্চি বডির জন্য আমি হচ্ছে ফুটকাত নিব, এখানে হচ্ছে যে 6.75 ইঞ্চি নিব। তো দেখতে পাচ্ছেন 7 থেকে 2 সুত পরিমাণ কম। সেমভাবে এই পাশেও আমি দাগটি দিয়ে নিচ্ছি নিচে। নেওয়ার পরে এখন স্কেলের সাহায্যে আমি দাগটি এভাবে টেনে নিব। এখন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন সোয়া এই যে 6 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি দিয়ে নিব। তো এটা 38 ইঞ্চি বডির জন্য আমি নিয়েছি, কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। তো এরপরে দেখুন এখানে আমি এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিয়েছি, এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব, দিয়ে এভাবে করে শেপ দিয়ে দিব।
যেহেতু আমি সামনে পেছনে সমান গলা দিব না, কম বেশ করে দিব, তো তার জন্য এখানে আরমোলের সাইডে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে তালপাট কেটে নিব। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। সাইডে আমি 2.5 ইঞ্চি নিচ্ছি, এখানে আমি বক্রম দিয়ে করব, সেটা আমি 3 ইঞ্চি নেব, যেহেতু 6 ইঞ্চি থাকবে। আর গলার লম্বাটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। এখন আমি গলাটা কাটবো না, এটা আমি ভিডিওর শেষের দিকে বক্রম দিয়ে কেটে দেখাবো, তো তার জন্য আমি কাপড়টি কাটতেছি না। তো উপরে আমি হাফ ইঞ্চি এই যে ডাউন দিয়ে দিয়েছি কাঁধের শেপ দেওয়ার জন্য। এখন দেখুন উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে 20.5 ইঞ্চি নিব হচ্ছে এখানে এই যে সাইড ফাড়ার মাপটা আপনারা যার জন্য করবেন তো তার হাইট অনুসারে করবেন। আমি যেহেতু এখানে লম্বাটা নিচ্ছি 43.5 ইঞ্চি। তো তারপরে কোমরের মাপটা নিব হচ্ছে এই দুই দাগের মাঝ বরাবর আমি কোমরের মাপ দিয়ে দিব, দিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে নিব। তো তারপরে 38 ইঞ্চি বডি, 4 ভাগের 1 ভাগ বডির এখানে নিতে হবে। তো আমি এখানে বডির মাপ নিব, বডি হচ্ছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন 9.5 ইঞ্চি। আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর আমি যে কোমরে মাপ নেব, কোমর হচ্ছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে আমি 8.5 ইঞ্চি নিব, আরও 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর আমি হিপের মাপ নিব। হিপ আপনাদের কের কের কম থাকে, আবার কের কের বডির সমান থাকে, আবার কের কের বাড়তি থাকে। তো আমি এখানে একটু বাড়তি নিব বডির থেকে। তো আমি এখানে 41 ইঞ্চি হিপ নেব। তো হিপের 4 ভাগের এই যে 41-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.25 ইঞ্চি, অর্থাৎ 10 থেকে 2 সুত পরিমাণ। আর আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে আপনাদের যদি 38 ইঞ্চি বডির নিচে হয় তাহলে শেপটি এভাবে দিবেন, আর 38 ইঞ্চির উপরে হলে আপনারা এই যে আমি যেভাবে দিচ্ছি এভাবে দিবেন। যেহেতু আমি 38 ইঞ্চি দিচ্ছি তো তার জন্য আমি এভাবে করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দেখুন আমি দাগগুলো টেনে নেওয়ার পরে এখন দেখুন আমি যে হিপে যে মাপটা নিয়েছি তো সেই মাপটা আমি নিচে ঘেরের মাপ নিব। তো আপনাদের হিপের মাপ যা নেবেন তাই কিন্তু নিচের মাপে প্রথমে হচ্ছেন এই সেই মাপটা দিবেন। তো আমি এখানে যে 10.25 ইঞ্চি নিচ্ছি, আরও এখান থেকে হচ্ছে আমি যে 3 ইঞ্চি নিচ্ছি, তাহলে হচ্ছে যে 13.25 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, তাহলে আসতেছে এখানে 14 ইঞ্চি 2 সুত পরিমাণ। তো এই যে 14.25 ইঞ্চি। এখন আমি দাগ অনুসারে এই দাগগুলো মিলিয়ে নিব। সেলাইয়ের দাগটাও আমি দিয়ে নিচ্ছি। আর এই যে নিচে দেখুন আমি হাফ ইঞ্চি এই যে ডাউন করে এভাবে করে রাউন্ড করে আমি এই যে মিলিয়ে নিব যাতে কোনাটা ঝুলে না যায়। এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন ৩৮ ইঞ্চি বডির জন্য আপনারা কী হিসেবে এই যে মাপগুলো দিবেন। তো এখন দেখুন কাঁধে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে আমি এই যে মাঝ পয়েন্টে এবং দাগ অনুসারে আমি চিহ্ন করে নিচ্ছি যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। এখন আরমোলের সাইডে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে মেপে নিব। এখানে ৯.৫ ইঞ্চি আছে, এই অনুসারে আমি হাতাটা কাটবো। তো তার আগে আমি এই যে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে যে তালপাট দিয়েছি বডির পাটে, তো সেই তালপাটটি এভাবে করে আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে আমি বডির পাটটি সরিয়ে এখন আমি হাতাটি কাটবো। তো সাইড থেকে যে কাপড়টা ছিল তো সেই কাপড়টা এভাবে করে এই যে আমি দুটি ভাঁজ দিব, দিয়ে এভাবে করে 4 পাট করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এই যে এখান থেকে হচ্ছে লম্বার মাপটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, আর হাতার ডিজাইনও আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। উপরে হাফ ইঞ্চি নিয়েছি, আর এই যে হাতার লম্বা থাকবে 18 ইঞ্চি, আর আমি আরও 1 ইঞ্চি নিয়েছি নিচে সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে ওই পাশেও আমি দাগগুলো এই যে উঠিয়ে নিয়েছি। উপরের দাগের নিচ থেকে আমি 3 ইঞ্চিতে দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এখন আমি দাগগুলো টেনে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে স্কেলের সাহায্যে আমি দাগগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন এই কর্নার থেকে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে মিলিয়ে নিব। নেওয়ার পরে হাতার রাউন্ডটা এখন আমি মেপে নিব এখানে কতটুকু আছে। তো এই যে ৯.৫ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখুন হচ্ছে এই যে এখানে আমি যেহেতু বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্যই তালপাট কেটে নিতে হবে সামনের পাটে। এখন এই যে হাতার মোহরি 11, 11-র অর্ধেক ৫.৫, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। সেমভাবে এই পাশে দাগটাও আমি দিয়ে এখন দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নেওয়ার পরে এখন আমি এই যে কাপড়টি, এই যে হাতার কাপড়টি মেলে এখানে তালপাটটি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নেওয়ার পরে এখানে আমি এই যে একটা চিহ্ন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে হাতাটাও কাটা হয়ে গেছে। এখন আমি গলার ডিজাইনটি কেটে নিব। এখানে একটা বক্রম নিয়েছি 8 ইঞ্চি আর লম্বায় আমি নিয়েছি 8 ইঞ্চি। তো এরপরে আমি 3 ইঞ্চি নিব গলার চওড়াটা। সেমভাবে নিচে দাগ দিয়ে এভাবে করে সোজা করে নিব। নেওয়ার পরে এই যে সেলাই মার্জিন সহ আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি গলার লম্বাটা। এই যে নিচের দাগের থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটা পান পাতা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন সাইড থেকে হচ্ছে আমি 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন তো এখন দাগ অনুসারে আমি কেটে নিব। এটা হচ্ছে আমি সামনের গলার ডিজাইন কেটে নিচ্ছি। এরপরে আমি পেছনের গলার ডিজাইনটা কেটে নিব।
তো পেছনে আমি গোল গলা দিব, তো সেই অনুসারে আমি গলাটা কেটে নেব। তো এই যে সামনের গলার ডিজাইনটি আমি কেটে নিয়েছি। এখন পেছন গলাও আমি চওড়াটা ৮ ইঞ্চি নিয়েছি আর লম্বাটা ৫ ইঞ্চি নিয়েছি। এখানে আমি দুই ভাঁজে ৩ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। আর গলার লম্বাটি আমি ৪.৫ ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে দেখুন এই কর্নার থেকে ১ ইঞ্চিতে দাগ দিয়ে এই যে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। সাইডে ০.৭৫ ইঞ্চির মতন নিব, নিয়ে এই দাগ অনুসারে কেটে নিব। তাহলে সামনে এবং পেছনের গলাটি আমি কেটে নিয়েছি।
তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন 38 ইঞ্চি বডি কিভাবে কাটিং করবেন।
তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।